আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মেসেজের উপর ডিপেন্ড করে তৈরি করা হয়েছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানাচ্ছিলাম, স্কিল টেস্ট পরীক্ষার দিন আপনি কি কি নিয়ে যাবেন, কি কি নিয়ে যাবেন না, কোন ড্রেস পরে গেলে আপনার জন্য বেটার, কিংবা আপনি কোথায় থাকলে আপনার জন্য খুবই বেস্ট হবে, এরকম একটা ভিডিও বানাচ্ছিলাম। ওই ভিডিওর আন্ডারে কয়েকজন বন্ধু আমাকে পার্সোনালি মেসেজ করে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, যে সেটা হলো যে স্কিল টেস্ট পরীক্ষার দিন আমি কোনো কোচিং সেন্টারের জার্সি কিংবা গেঞ্জি পরে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো কিনা। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, মানে এটা খুবই চমৎকার একটা কোশ্চেন, আমার খুব ভালো লেগেছে। ভাই খুবই ক্লিয়ারলি একটা কথা বলি যে স্কিল টেস্ট পরীক্ষার দিন কোনো কোচিং সেন্টারকে প্রমোট করে এমন কোনো গেঞ্জি বা জার্সি পরে পরীক্ষা দিতে যাবেন না। আর একটা অনুরোধ করি, যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন তারা আগামীতে আপনাদের যদি কোনো ভাই, ব্রাদার বা সিস্টার বা পাড়া পড়োশি আত্মীয় স্বজন যদি পরীক্ষা দেয়, আপনি একটা পরামর্শ দিবেন, সেটা হলো পরীক্ষা মানে বোয়েসেলে পরীক্ষা দেওয়া বা বোয়েসেলে স্কিল টেস্ট দেওয়া বা আদার্স কোনো কাজ করতে গিয়ে আপনি কোনো কোচিং সেন্টারকে প্রমোট করে এমন কোনো গেঞ্জি কিংবা জার্সি পরে এই এ পরীক্ষা অংশগ্রহণ করতে যাবেন না। কারণ অনেকে আছে, অনেক শিক্ষক আছে যারা এগুলো পছন্দ করে না। আপনি যদি তাদের আন্ডারে পড়ে যান, হুট করে যদি বলে দেয় যে এরকম টাইপের কোনো কোচিং সেন্টারকে প্রমোট করে এরকম গেঞ্জি বা জার্সি পরে যারা আছেন তারা দয়া করে বের হয়ে যান, চেঞ্জ করে আসেন, নইলে আপনাদের পরীক্ষা নেওয়া হবে না, অনেক কথা বলে দিতে পারে। সুতরাং কেন আপনি এই মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে যাবেন? কোনো কোচিং সেন্টারকে প্রমোট করে এমন কোনো কিছু, গেঞ্জি হোক, জার্সি হোক, ঘড়ি হোক, চশমা হোক, যেটাই হোক, কোনো কোচিং সেন্টারকে প্রমোট করে এমন কিছু পরে এই কাজগুলো করতে না যাওয়াটাই বেটার। এটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।